ইতালিতে শুরু হয়েছে সামার ভ্যাকেশন। প্রবাসী পরিবার ও বন্ধুরা একসাথে মিলিত হয়ে চলছে নানান স্থানে বনভোজনের আয়োজন। ইতালির ব্রেসিয়ায় ফেনী সমিতি আলফিয়ানেল্লো শাখার আয়োজনে রবিবার অনুষ্ঠিত হয়েছে বনভোজন। একটি বাসে করে সকলেই একসাথে নানান আয়োজন আর হৈহুল্লোড় করে দিনটি অতিবাহিত করেন। বনভোজনের শুরুতে সকালে বাসে উঠে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে যাত্রা শুরু করেন। বাসের মধ্যে শিশু কিশোরদের নিয়ে আবৃত্তি, কবিতা ও সকলেই মিলে গান গেয়ে গন্তব্যে পৌঁছান। এরপরে অংশগ্রহণকারী সবাইকে দুপুরের খাবার পরিবেশন করা হয়। তারপরে যার যার মতো সমুদ্র সৈকত উপভোগ করেন এবং নির্ধারিত সময়ের মধ্যে পুনরায় বাসে চলে আসেন। আয়োজক ফেনী সমিতির সবুজ ইমাম, রাজীব পাটোয়ারি, ফারুক মোহাম্মদ, নুরুল আবসার, সাইফুল ইসলাম চৌধুরী, একরামুল হক, আরিফ চৌধুরী, শাহজাহান চৌধুরী ও মোহাম্মদ আজাদের সার্বিক তত্ত্বাবধানে ও পরিচালনায় বনভোজনে শিশু কিশোরদের নিয়ে নানান আয়োজন ও লটারি ড্র অনুষ্ঠিত হয়। বিজয়ী সকলকে এবং উপস্থিত সকল শিশুদেরকে আয়োজকদের পক্ষ থেকে বিভিন্ন পুরস্কার প্রদান করেন ফেনী সমিতির নেতৃবৃন্দরা। পরিশেষে বনভোজনে অংশগ্রহণকারী সকলকে আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। Report Himel Jamaddar, NAN TV, Italy.